বিভিন্ন দেশে ভালো চাকরির প্রলোভন দেখিয়ে একাধিক ব্যক্তির কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে বিদেশে পালানোর সময় প্রতারক চক্রের দুই সদস্যকে আটক করেছে যশোর জেলা সিআইডি। যশোর সিআইডি পরিদর্শক কাজী কামাল জানান, প্রতারক চক্রের দুই সদস্যরা কানাডা, সিঙ্গাপুর, আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে ভালো চাকরির প্রলোভন দেখিয়ে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে পলাতক ছিলেন। এ বিষয়ে এক ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে যশোর জেলার কোতোয়ালি মডেল থানায় এ সংক্রান্ত মামলা হলে সিআইডি যশোরের তদন্তকারী কর্মকর্তা সিআইডির উপপরিদর্শক বখতিয়ার রহমানের নেতৃত্বে একটি আভিযানিক দল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় অভিযান চালিয়ে প্রতারক চক্রের দুই সদস্যকে আটক করা হয়।
ইমিগ্রেশনকে পত্র পাঠাই, সে প্রেক্ষিতে এই মামলার আসামি নবীন হোসেনকে আটক করে। আটক করার পরে আমরা যখন জানতে পারি, আমাদের টিম দিয়ে তাকে আমরা টেক আপ করি। টেক আপ করার পর তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে এই মামলার আরও যে আসামি আছে, দ্বিতীয় আসামি, ওর নাম হলো নাহিদ, তাকেও আমরা ঢাকা থেকে অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করি। গ্রেপ্তারের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারছি সে আসলে পেশাদার প্রতারক। সে বিদেশে পাঠানোর নাম করে বিভিন্ন লোকের কাছে টাকা নেয়। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত তথ্য বের করে আমরা তাকে আইনি সাপোর্ট।